আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে খারাপ, কুকুর শৃগালের চেয়ে খারাপ মানুষ। এটা আমি বলিনি, এ কথা আল্লাহ বলছে। সাধারণত রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট এসব ডিস্ট্রিক্টে যখন আসি তখন ছেলেদেরকে লক্ষ্য করে বলা হয় যে তোমার বাপকে যদি আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো বক্তব্য দিব না। কিভাবে? কেন? বৃহত্তর রংপুর দিনাজপুরে দুইটা বেশি সমস্যা আছে। একটা হলো বোনকে জমি দেয় নাই, আর একটা হলো যৌতুক নেই। তো না, ওভাবে সাড়া দিতে হবে না। যৌতুক হারাম, এটা বহুবার বলা হয়েছে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, কিন্তু যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাবা, শ্বশুর বেটা টাকা নিয়েছো কেন? ভিক্ষা করে খাও। তোমার বাপের একটু লজ্জা হয় না? তোমার বাপের শরম হয় না? বাপ বেটা ভিক্ষা করে খাও। ওই যে ট্রেন স্টেশনে যাও, রংপুর ট্রেন স্টেশনে ভিক্ষা চাইবা অপরিচিত জায়গায়। আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিবা। মোটর সাইকেল, সাইকেল, টাকা পয়সা, খাট খাটলা, চৌকি বক্স যা নিয়েছ তা ফেরত দিবা। কাপুরুষের সন্তান কাপুরুষ, টাকা নিবা কেন শ্বশুরের? ভিক্ষা করে খাওয়া। ভিক্ষা করে খাওয়া কেন? চকলেটের ব্যবসা করে খাওয়া, কলার ব্যবসা করে খাওয়া। তোমার শরম হয় না কেন? তোমার বাপের শরম হয় না কেন? তোমার বাপের লজ্জা হয় না কেন? তোমার বাপের ইতস্তবোধ হয় না কেন? তোমার বাপের বোধোদয় নেই? তোমার বাপের লজ্জাবোধ নেই? তোমার বাপের ইতস্তবোধ নেই? একটু খারাপ লাগে না মানুষের কাছে টাকা নিতে? কেন নিবে? তুমি বা কেন নিবা? তোমার বাপকে যদি আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। তোমাকে আমি বলেছি যে তোমার দাদা মারা গেছে 15 শতক জমি রেখে, তোমার বাপ নিবে 10 শতক আর তোমার ফুফু নিবে 5 শতক। তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে, এইটা প্রমাণ করো দেখি। তোমার বাপ সকালে নিবে আর তোমার বাপ ফুফু বিকেলে নিবে, এইটা যদি প্রমাণ করা না যায় তাহলে 10 বছর হলো তোমার দাদা মরা, এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয় না, এটা কি?